হুগলি জেলার চন্দননগর জ্যোতির মোড়ে প্রতি বছর বাংলার প্রাচীন লোক উৎসব Charak পুজোর আয়োজন করা হয়ে থাকে। অনেক উঁচু থেকে এখানে চড়কে সন্ন্যাসীদের ঝুলন্ত অবস্থায় ঘুরতে দেখা যায়। সন্ন্যাসীদের এই দৃশ্য দেখার জন্য দূর দূরান্ত থেকে বহু দর্শনার্থী আগমন হয় এখানে। মূলত এক চড়কেরই আয়োজন করা হয়ে থাকে চন্দননগর জ্যোতির মোড়ে। কৃষিকাজ, চন্দননগর।